আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আবারও নিয়ে আসলাম নতুন সিস্টেমের রেসিপি। তাহলে চলে যায় মূল ভিডিওতে। প্রথমে রুই মাছের মাথা নিয়ে নিলাম। আজকের রেসিপি কি হবে বন্ধু? রুই মাছের মাথা দিয়ে লাউ ভুনা তরকারি। এর নাম কি কেউ বলতে পারবেন? আপনার এলাকায় কি নাম বলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তাহলে আসুন সুন্দর ও মজাদার রান্না কেমন করে করলাম সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ টমেটো কেটে নিলাম। বন্ধু, আপনি যদি আমার রেসিপি খেয়াল করেন তাহলে ভেবে নেবেন আপনিও একজন দক্ষ বাবুর্চি। এখন চুলাটা আগুন ধরিয়ে নিব, খুব খেয়াল করে দেখতে থাকুন। পাতিলাটা গরম হয়ে গেলে সামান্য তেল দিয়ে নেবেন। আমি যেভাবে অল্প তেল দিয়ে নিলাম। বন্ধুরা, বেশি তেল দিলে ক্ষতি, তাই আমি অল্প তেল দিয়ে নিলাম। পেঁয়াজ মরিচ দিয়ে দিবেন। আমি এখান দিকে রসুন এবং ধনিয়া পাতা সেচে নিলাম। এখানে কি হচ্ছে কিছুক্ষণ পরে আসি। এখানে আরেকটা পাতলা দেখতে পাচ্ছেন, লাউ কেটে পানিতে রেখে দিলাম। পেঁয়াজ প্রথম কষিয়ে নেবেন। আমি যেভাবে কষাচ্ছি পেঁয়াজ কষানো হয়ে গেল। এখন আমি মশলা অ্যাড করব অল্প করে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়া ফাঁকির গুঁড়া এবং মিক্স মশলা। যেমনটা আমি দিলাম এমন করে আপনিও দিয়ে নেবেন। অন্যদিকে মাছের মাথাটুকু পরিষ্কার করে নেবেন। আমি আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম। এখন মশলায় কিছু টমেটো অ্যাড করব। আপনিও টমেটো অ্যাড করতে পারেন, না থাকলে দরকার নেই। হয়ে গেল খুব ভালো করে কষানো। এবার আমার পরিষ্কার করা রুই মাছের মাথাটুকু দিয়ে নিব। মাথাটুকু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভেঙে দিব মাথাটা। এবার আরেকটি পাতলা রেখে দেওয়া সাদা লাউ দিয়ে দিব। লাউ দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। কি বন্ধু, কেমন কালার দেখা যাচ্ছে? মজা লাগার মতো তো? এদিকে আরেকটি পাতিলা গরম পানি নিয়ে নিলাম। আপনিও গরম পানি নিতে পারেন। আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। 20 মিনিট গরম পানির সাথে এটা সিদ্ধ করব।
আর একটু টেস্টি করার জন্য কেটে নিলাম ধনিয়া পাতা। এখন অপেক্ষায় আছি পদ্মা নদীর পানি কমে যাবে আর ধনিয়া পাতা দিয়ে স্বাদ নিয়ে আসব। এখানে বড় একটা পাতিলায় কি দেখা যাচ্ছে, চলুন একটু দেখি। বড় পাতিলা আজকে কি রান্না করব। এখানে বড় পাতিলা ভাত চড়ায় দিলাম, চাউল বসিয়ে দিলাম। আর অন্যদিকে আমার পদ্মা নদীর পানি শুকিয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আমার পানি আরেকটু বাকি আছে। এদিকে আমার ভাতটা হয়ে গেল। হয়ে গেল তরকারি। আবার ধনিয়া পাতা দিয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, আপনিও যদি আমার রেসিপি ফলো করেন, আপনিও আমার মতো ধনিয়া পাতা দিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি নিজে শেয়ার করে রাখেন, পরবর্তীতে আপনিও এইভাবে রেসিপি বানাতে পারবেন আমার ভিডিওটা দেখে। এমন আরও মজাদার রেসিপি দেখার জন্য আমার সাথেই থাকুন। কি বন্ধুরা, রেসিপিটা দেখতে কেমন কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে আসব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নো টেনশন। আল্লাহ হাফেজ।